কি কইলো বস শুনছো? আমার কথা অমান্য করছে, আমি যা কইছি তাই কইছে না? তুই ওই জন্য প্যান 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 করতেছিস করে যেমন মালয়েশিয়া যে মালয়েশিয়া যাব, তোর দায়িত্ব আমি নিছি, নিছি না দেখতো? আর তোর তোর পাঠানোর দায়িত্ব তো আমার।
কাকা ভুল ভুল হয়ে
আর কোনো সময় কানের মধ্যে প্যান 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 করবি না।
কি শুনছো কিছু?
হ্যাঁ বুঝছি বস।
বুঝছো কিছু? তাহলে আর কি, যাও, যার যার কাগজপত্র, পাসপোর্ট, টাকা পয়সা সব রেডি করে দাও।
আরে সব কিছু আমি রেডি করে রেখে দিছি না, সব কিছু কমপ্লিট করে রাখছি তো, সব রেডি।
রেডি হয়েছে মানে? কত লোক রেডি করছো?
এই নয়শো ক্রস করবো।
নয়শো হাজার মানে? আরে আমি পাঁচশো লোকের অর্ডার পাই নাকি সেটা কোনো ঠিক নাই, আর তুমি হাজার হাজার লোক জড়ো করতেছো আমার অফিসের সামনে।
আরে বস এটা ওয়েটিং লিস্টে থাকলো, এটা পরবর্তী টিভি আমরা পাঠাবো, অসুবিধা কি?
পাঠাবো মানে? এদিকে তো আমার কোথায় তোমার পাবলিক এসে।
আরে আপনি তো ফোনে কোথায়, আমার তো গুতায় গুতায় শেষ করে দিল। আমারে কি গুতান গুতায় আপনি জানেন?
এই কিসে কিসে এই দাঁড়াও দাঁড়াও।
স্যার আমার জন্য দোয়া করবেন স্যার, আমার বিদেশ যাওয়া স্যার কোনো উপায় নাই।
হায় আল্লাহ, এই যে ফোনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে কব বিদেশে কথা কইতেছে, কাদের জন্য? তোমার জন্যই তো নাকি?
অগরে এই কথাটা বুঝাই পারলাম না।
হ্যাঁ, না না কোনো চিন্তা করো না, হ্যাঁ বাড়ি যাও, নিশ্চিন্তে বাড়ি যাও, আমি যখন বলবো তখন আসবা।
বস আপনি ওরা আরেকবার কয়ে দেন, ও যাতে ঘন ঘন ঢাকায় এসে টাকা পয়সা নষ্ট না করে।
তুমি ঘন ঘন ঢাকা আসো কেন? কি দরকার তোমার ঢাকায় আসার? তোমার কাকু রয়েছে না এখানে? হ্যাঁ, তুমি বারবার ঢাকায় আসবে না, দরকার নেই ঢাকায় আসার, এমনিতে টাকা পয়সা খরচ হয়। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, যখন ডাকবে তখন আসবা, যাও।
কি কইলো বস শুনছো? আমার কথা অমান্য করছে, আমি যা কইছি তাই কইছে না? তুই ওই জন্য প্যান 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 করতেছিস করে যেমন মালয়েশিয়া যে মালয়েশিয়া যাব, তোর দায়িত্ব আমি নিছি, নিছি না দেখতো? আর তোর তোর পাঠানোর দায়িত্ব তো আমার।
কাকা ভুল ভুল হয়ে
আর কোনো সময় কানের মধ্যে প্যান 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 করবি না, কই দিই।
ভুল হয়ে গেছে, কইলাম তো ভুল হয়ে গেছে।
বারবার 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 একই কথা একই কথা। তোর মধ্যে একটা একটা কথা শুনতে হয় আমার, চার পাশে আমার পাগল করে ফেলতে পারে। আর কোনো সময় যদি আর আমার প্যান করবি না, তোর তোর দায়িত্ব তো আমি নিচ্ছি করছি।